তো বিয়ে বাড়িতে কোন শাড়িটা পরে যাবো চলো তোমাদেরকে দেখাই।
আওয়াজ হবে।
তো এই যে এই শাড়িটা বের করে রেখেছি, তো একদম রেডি হয়ে যায়, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর বিয়ে বাড়ি বললাম তার কারণ দুপুরে যে বিয়ে বাড়িটা গিয়েছি তোমরা তো ব্লগ দেখেই ফেলেছো, আর এটা হচ্ছে রাতের পার্ট। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এইদিকে আমার ছেলেকেও দেখে নাও কেমন লাগছে অবশ্যই ওকেও সেটাও জানিও। একদম পাশেই তো বিয়ে বাড়ি দুপুরে দেখেছো, তো বেরিয়ে পড়েছি। আর এদিকে এই যে গিফটটাও নিয়ে নিয়েছি। আর গিয়েই প্রথমে দেখা হয়ে গেছে আমার ছেলের মানে ম্যামের সাথে আর তার বান্ধবীদের সাথে, কারণ যার বিয়ে তার বোনের বান্ধবী এরা সবাই, সেই কারণে। আর যেয়ে আমি প্রথমে গিফটটা দিয়ে দিলাম বউকে, তারপরে চলে গেছিলাম খাওয়া দাওয়ার ওইখানে। প্রথমেই খেয়ে নিলাম কফি, আমি এক কাপ আর আমার ছেলে এক কাপ। আর এইখানে তো সেই লেভেলের ড্যান্স হচ্ছে, তো সেটাই মানে ভালো লাগলো খুব। তো ভাবলাম চলো একটু ভিডিও করে নেওয়া যাক আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো এরা মেয়ের কে হয় আমি ঠিক জানি না, তবে যেই মানে লোকটা সাদা শার্ট পরে আছে ওইটা আমার বৌদির কাকু হয়। তো বেশ ভালো লাগছিলো দেখতে, সেই কারণে আমি একটু ভিডিওটা করে নিয়েছি। তো তোমরাও দেখো আর জানিও কেমন হয়েছে ওদের ড্যান্সটা। তারপরে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। ফুচকাটা একদম ভালো ছিল না, গ্যাস করছিল হালকা, কিসের জন্য আমি জানি না, আমার ভালো লাগেনি, হয়তো কারো ভালো লেগেছে। তো তারপরে আমি তো হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি আর আমার হাতের ওপর থেকে সবাই নিয়ে নিচ্ছে। অবশ্যই আমিও পেয়ে গেছি একটা ফুচকা। তো ফুচকা খাওয়া টাওয়ার পরে চলে এসেছি বউকে দেখাতে। তো এনারই হচ্ছে বিয়ে, আমাদের এইখানকার মেয়ে আর অন্য জায়গার হয়ে যাবে বউ। তারপরে চলে গিয়েছিলাম একদম মেন কোর্সে খাওয়া দাওয়া করতে। অনেকক্ষণ লাইন দেওয়ার পরে তারপরে পেয়েছিলাম সিট। তারপরে দিয়ে দিয়েছিলো পাতা, প্রথমে দিয়েছিল কচুরি আর ছোলার ডাল, তারপরে দিয়েছিল পোলাও আর সাথে চিলি চিকেন, তারপরে দিয়েছিল এঁচোড় চিংড়ি আর সাদা ভাত, তারপরে ডাল আর চিকেন। তো লাস্টে ছিল মিষ্টি, পাঁপড়, চাটনি আর আইসক্রিম।